কোথায় যাচ্ছিস? আমার কিছু ভালো লাগছে না কাকিমা, তুমি আমাকে কিছু জিজ্ঞাসা করো না। আরে দাঁড়া তো, শুনে যা বলছি, কি হয়েছে বল তো। তুমি জানো আমার জামের আচার প্রিয়, আমি মায়ের থেকে এটা বানানো শিখেছিলাম, আর আমি এত কষ্ট করে আচার বানালাম, সেগুলো সব ফেলে দিয়েছে আমার নতুন মা। কি বলছিস কি তুই? তুই তোর বাবাকে বলিসনি? তোমার মনে হয় বাবা এখন আমার কথা শুনবে? শুনে তোর বাবা কি বলল? বাবা পরিষ্কার বলে দিয়েছে যে ওই বাড়িতে থাকতে হলে মায়ের কোনো স্মৃতি নিয়ে থাকা যাবে না, এমনকি মায়ের কথা বলাও যাবে না। একটা সময় যে বাবা জামের আচার খাওয়ার জন্য মাথা খারাপ করতো, এখন সেই বাবাই নতুন মায়ের পক্ষ নিয়ে আমাকে এতগুলো কথা শুনিয়ে দিল। তো তুই এখন এরকম হন্তদন্ত হয়ে বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছিলিস? আমার যেদিকে দু চোখ যায়।